হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমার মেয়েকে নিয়ে খুব ভালো আছি, স্রোতকে নিয়ে। তো এই গরমে তোমরা কেমন আছো জানিও কমেন্টে। তো আমার জায়ের বাসকে এই এসছি 3 দিন হলো। সব মানে বাড়ির মধ্যে সবসময় বসে আছি, আর বাড়িতে একরকম আর এখানে একরকম। আর বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, সেই জন্য ভাবলাম একটু বাজার কেনাকাটা করা হোক, তাই তারপর বাড়ি যাব। তো আমার বরকে বললাম একটু নিয়ে চলো। তো এই যে একটু পোশাক দোকানে এসেছি, ভাবলাম মায়ের জন্য কিছু একটা নেবো আর আমার জন্য, আর মামামের জন্য গরমের জামা দুটো কিনবো, একটা কিংবা দুটো। টাকার মানে যেরকম বাজেট হবে সেই রকম, তো বেশি টাকা নেই, সেই রকম অনুযায়ী কিনতে হবে।
নেই না?
সেই জন্য ভাবলাম যে কমের মধ্যে যদি কিছু একটা কেনা যায়, মায়ের মনটাও বেশ আনন্দ হবে আর আমারও খুব ভালো লাগবে।
ওটা
সেই জন্য ভাবলাম দুটো ব্লাউজই নিয়ে নিই। এই জন্য এটা 100 টাকা করে বলছে একটা একটা ব্লাউজ। আবার কোনো ব্লাউজ 110 টাকা করে আছে, আবার কোনো ব্লাউজ 190 টাকা করে আছে। ওই 190টা কিনবো না, কারণ ওটা অনেক দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দাও।
সেই জন্য ভাবলাম কি একটা 100 টাকার করে দুটো ব্লাউজই নিয়ে নেব। এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, এইটা 190 টাকা দাম, এক কালারের, তাই ভাবলাম নেব না। বেরিয়ে পড়েছি পোশাক দোকান থেকে।
মামা কাই মামা কোথায়? এই যে দেখো,
মামামের জন্য জামাটা যে কেনা হলো সেটা দেখানোই হলো না, কারণ এত এসি চলছিল, সেই জন্য ভাবলাম মামামকে নিয়ে ঢুকবো না, কারণ আমার জায়ের বাড়িতে এখানে তো এসি নেই আর পাখা আছে, তো ওখানে আধ ঘন্টা কিংবা 15 মিনিট থাকা মানে অনেকটা এসির অনেকটা ঠান্ডা লেগে যাবে।
দেখছো মামা, এই যে মামা, দেখছো মামা সুন্দর করে
সেই জন্য ভাবলাম কি ও আর ওর বাবা বাইরে ছিল আর আমি এখানে। আর দেখো বেরিয়ে একটা কসমেটিক্স দোকানে এসেছি, এখানে কিছু কেনার আছে, একটু টিপ পাতা, একটু সিঁদুর, লিকুইড সিঁদুর টিঁদুর কিছু কিনবো, সেই জন্য ভাবলাম এখানে চলে এসেছি।
ফটো তুলবো, ফটো তুলবো।
আর যত দেরি হচ্ছিলো একটু সন্ধ্যা হয়ে আসছে, হয়ে গেছে প্রায়, আবার মেঘ সাজছে, সেই জন্য আমাকে বারবার বলছে তুমি তাড়াতাড়ি করো আর বেশি দেরি করো না, মামামকে নিয়ে আবার যেতে হবে।
এই দেখো, দেখছো
যদিও 10 মিনিট, 5-10 মিনিটের রাস্তা, 5 মিনিটে, 10 মিনিটও না, 5 মিনিট কি আরও কম হবে, 5 মিনিটের রাস্তা বাইকে করে।
মামা, মামা জিনিস।
তো দেখো কসমেটিক্স থেকে কিছু কিনে আবার এই যে এসেছি জুতো দোকানে। ভাবলাম কি আমার হাসি পাচ্ছে, তার কারণ হচ্ছে একসঙ্গে সব যেন কিনে বাইরে মানে বাড়ি যাবো আর কি ভাবছি।
দেখো বাজার গিয়েছিলাম, কি কি এনেছি দেখো, অনেক জায়গায় ঢুকেছি, তো কি বলো
তো কী কী কিনেছি তো এবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। সে দোকানের সবটা ভালো করে দেখানোই হলো না।
এই দেখো কি কি আনছি, বলছিলাম না বাইরে কোন কোন দোকানে ঢুকেছি, তো অনেক কিছু জিনিস এনেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রথম একটা একটা করে ব্যাগ থেকে আসতে না আসতে ব্যাগ থেকে সব বের করে ঘাঁটাঘাঁটি করে ফেলছে। এই দেখো মামামের জন্য ওরকম দুটো জামা কিনে গেঞ্জি কিনেছি গরমে। এই দেখো কেমন হয়েছে দেখো, এটা মামামের জন্য।
এই একটা আর এই একটা গেঞ্জি, এই যে এটা মামামের জন্য। আর আমার ছেলে আর আমার টুকরার জন্য দুটো গেঞ্জি কিনেছি, মানে জামা কিনেছি, একদম বাটিক প্রিন্ট, খুব মোলায়েম। এই যে, এই যে, এই যে একটা, এই একটা আর এই যে একটা, এই যে দুটো জামা। আর আর কি কি এনেছি দেখো। আর একটা আমার ব্লাউজ কিনেছি, এটা আমার, আর একটা আমার মায়ের জন্য কিনেছি, এইটা দুটো ব্লাউজ কিনেছি। আচ্ছা, আর কি কিনেছি দেখো, দাঁড়া, আরে প্রোডাক্টগুলো কোথায় রাখছে রে, সব এলোমেলো করছে আসতে না আসতে। এই যে দেখো, তিন পাতা টিপ কিনেছি, আর কাপড়ে মারা ক্লিপ কিনেছি। মামামের ছোট ছোট জিনিসগুলো ও এমন বাতাসে উড়ে যায় তো সেই জন্য। আর একটা সাইড ক্লিপ কিনেছি, আর একটা সিঁদুর কিনেছি, আর একটা লিপস্টিক কিনেছি। এই গেল আমার। আচ্ছা, আরও একটা জিনিস কিনেছি। আর আমার জন্য এই যে জুতো কিনেছি, এই যে এগুলো কিনেছি। তো মাম্মামকে নিয়ে অনেকটা ঘুরেছে মাম্মা, ওকে নিয়ে মোটামুটি দোকান দোকান করে ঘুরে ঘুরে চলে এসেছি। আর আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, তো মেঘও সাহায্যে ভাবছিলাম পার্লারে একটু ঢুকবো, কিন্তু ঢোকাই হলো না। আর মামামের জন্য কিছু জিনিস কিনবো ভেবে রেখেছিলাম, কিন্তু সেগুলো কেনা হলো না। সেটাফিলের সাবান, সেটাফিলের শ্যাম্পু, বডি লোশন আর সেটাফিলের ক্রিম, চারটা জিনিস কিনবো ভেবেছি, কিন্তু তার দোকানে অল্প কিছু কিছু জিনিস আছে, কিছু নেই, তাই জন্য ওটা কমপ্লিট অর্ডার দিয়ে এসেছি। বুধবার দিন আনতে যাওয়া হবে, তো সেই জন্য আজকে কিছু নিলাম না। আর এই মোট এইগুলো জিনিস কেনা হলো আজকে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাখছি।